হে আমার রব, আমি জানি না কিভাবে চাইলে তুমি আমার চাওয়া পূরণ করবে, জানি না কিভাবে তোমায় ডাকলে তুমি আমার ডাকে সাড়া দেবে, কিভাবে হাত তুললে তুমি আমার শূন্য হাত ভরে দেবে। তবুও আমি তোমার কাছেই ফিরে আসি অসহায়, ক্লান্ত, ভেঙে পড়া এই অন্তর নিয়ে। হে প্রভু, আমার দুনিয়া ভারাক্রান্ত, আমার অন্তর শূন্য, গুনাহের বোঝা এতটাই ভারী যে প্রতিটি পদক্ষেপেই আমি হোঁচট খাই। আমি জানি তোমার দয়ার দরজা আমার জন্য কখনো বন্ধ হবে না, তবুও বারবার নিজের দুর্বলতার কাছে পরাজিত হই। আমি জানি আমার জন্য তুমি আছো, তুমি ছাড়া আমার আর কোনো আশ্রয় নেই। হে প্রভু, এই দুনিয়ার ফিতনা আমায় গ্রাস করে ফেলেছে। পাপ করার অসংখ্য পথ আমার সামনে খোলা, আর তোমার পথে হাঁটার সামান্য সাহসও যেন আমার নেই। আমার নফস আমায় প্রতিদিন পরাজিত করে, কিন্তু আমি জানি তুমি আছো। আমি জানি তুমি চাইলে সব কিছু বদলে দিতে পারো। হে আমার রব, আমি তোমার কাছে শুধু চাওয়ার জন্যই আসি। জানি না কিভাবে চাইতে হয়, জানি না তোমার দরবারে কিভাবে দুঃখ উন্মোচন করতে হয়, তবুও তোমার দরজায় বারবার কড়া নাড়ি। এই অন্তরের অবস্থা তুমি তো জানো মালিক। হে আমার রব, আমার অন্তরের অশান্তি তুমি প্রশমিত করো। আমাকে এমন এক অন্তর দাও যা কেবল তোমার ভালোবাসায় পূর্ণ থাকবে। তুমি তো বলেছ তোমার কাছে চাওয়া কোনো দিন বৃথা যায় না। আমি সেই কথার উপর আস্থা রাখি। আমাকে তুমি হিদায়াতের পথে রেখে দাও। আমাকে এমনভাবে বদলে দাও যেন আমি তোমার প্রিয় বান্দাদের একজন হয়ে যেতে পারি। হে আমার মালিক, আমার জীবন, আমার মরণ সব কিছুই তোমার হাতে। তুমি আমাকে ক্ষমা করো, আমাকে তোমার পথে পরিচালিত করো। তুমি তো জানো আমি কতটা দুর্বল, কতটা অক্ষম। তোমার সাহায্য ছাড়া আমি কিছুই নই। হে রব, তুমি আমার অন্তরের প্রশান্তি।